আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 25 মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস.এম. জসিম। কক্সবাজারে মা ইলিশ সংরক্ষণ অভিযান 2024 কর্মপরিকল্পনা নির্ধারণকল্পে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে যৌথভাবে এই সভার আয়োজন করে জেলা প্রশাসন ও জেলা মৎস্য অধিদপ্তর। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় তিনি বলেন, আগামী 13 অক্টোবর থেকে 3 নভেম্বর পর্যন্ত 22 দিন ইলিশের প্রধান প্রজনন মৌসুমের সময়ে সংশ্লিষ্ট সকলকে মা ইলিশ ধরা থেকে বিরত থাকতে হবে। এছাড়া মা ইলিশ সংরক্ষণে সরকারি নিষেধাজ্ঞা অমান্যকারীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। এতে গভীর সমুদ্রে গমনকালে ট্রলারগুলোতে পর্যাপ্ত রেডিও ট্র্যাকার পদ্ধতি আধুনিকায়ন, নিখোঁজ ও আহত জেলে পরিবারগুলোকে সহায়তা প্রদান সহ সংশ্লিষ্ট নানা বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়। সভায় জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ বদরুজ্জামান, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইয়ামিন হোসেন সহ আইনশৃঙ্খলা বাহিনীর প্রতিনিধি, বোট মালিক সমিতি, মৎস্য ও ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মহেশখালীতে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আইনশৃঙ্খলা বজায় রাখতে প্রশাসন কড়া নজরদারিতে থাকবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মারমা। গতকাল বিকেলে উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের সাথে এক মতবিনিময় সভায় তিনি এই কথা জানান। সভা শেষে পূজার সার্বিক পরিস্থিতি নজরদারিতে রাখতে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি পূজা মণ্ডপের জন্য একটি করে সিসিটিভি ক্যামেরা প্রদান করা হয়। এ সময় উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি শান্তিলাল নন্দী ও সাধারণ সম্পাদক রতন কান্তি দে সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মহেশখালীতে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 অবহিতকরণ ও বাস্তবায়ন বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে এই সেমিনারের আয়োজন করে উপজেলা প্রশাসন। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মারমা। সেমিনারে ভোক্তা অধিকার আইন সংরক্ষণে নানা বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন বক্তারা। এ সময় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাহফুজুল হক, ওসি তদন্ত তাজ উদ্দিন ও উপজেলা নির্বাচন কর্মকর্তা বিমলেন্দু কিশোর পাল সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়ায় পরিবেশের ভারসাম্য রক্ষা ও সবুজ ভিলেজ গড়তে শিক্ষার্থীদের মাঝে চারা বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল একটি বেসরকারি সংস্থার উদ্যোগে মরিচ্যা মুক্তিযোদ্ধা স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে ফলজ ও বনজ গাছের চারা বিতরণ করে সংস্থাটি। এ সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল্লাহ আল হাকিম বাবুল, উপজেলা একাডেমিক সুপারভাইজার বদরুল আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এতে 5 শতাধিক শিক্ষার্থীর মাঝে ফলজ, বনজ ও ওষুধি গাছের চারা বিতরণ করা হয়।
রামুতে অভিযান চালিয়ে 36,500 ইয়াবা সহ দুই যুবককে আটক করেছে বিজিবি। গতকাল মধ্যরাতে খুনিয়াপালং ইউনিয়নের বিজিবির মরিচা চেকপোস্টে এই অভিযান চালানো হয়। আটকরা হলেন চট্টগ্রামের চাকতাই ভাঙ্গাপুর এলাকার মোহাম্মদ আলীর ছেলে মোহাম্মদ আরিফ এবং চকরিয়া উপজেলার ইলিশিয়া বাজার এলাকার নুরু মিয়ার ছেলে মোহাম্মদ ইসমাইল হোসেন। বিজিবির রামু 30 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ ওয়াহিদুজ্জামান তানজিদ জানান, আটকদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে রামু থানায় মামলা করা হয়েছে। কক্সবাজারে পৃথক ঘটনায় চারজনের প্রাণহানি হয়েছে। রবিবার রাতে ঈদগাঁওয়ে বাস ভর্তি জিপ গাড়ির সাথে ইজিবাইকের সংঘর্ষের ঘটনায় ইজিবাইক চালকের মৃত্যু হয়েছে। উপজেলার চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের ইসলামাবাদ খোদাইবাড়িতে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। ডুলাহাজারা হাইওয়ে থানা পুলিশের ইনচার্জ মনিরুজ্জামান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, লাশের সুরতহাল রিপোর্ট তৈরি শেষে গাড়ি দুইটি জব্দ করে থানা হেফাজতে নেওয়া হয়েছে। এদিকে উখিয়া কোটবাজার ভালুকিয়া সড়কে দ্রুতগামী দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে নুরুল হক নামে এক যুবকের প্রাণহানি হয়েছে। মৃত নুরুল হক হলদিয়া পালং ইউনিয়নের রুমখা বড়বিল গ্রামের সুলতান আহমদের পুত্র। এই ঘটনায় অপর মোটরসাইকেল আরোহী রাব্বিও গুরুতর আহত হন। গতকাল রাতে এই দুর্ঘটনা ঘটে। উখিয়া থানার officer in charge Mohammad Arif Hossain ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। অপরদিকে পেকুয়ায় মৎস্য ঘের থেকে আবু বক্কর সিদ্দিক ও নাজেম উদ্দিন নামে দুই শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। রবিবার বিকেলে উপজেলার পেকুয়া সদর ইউনিয়নের পশ্চিম সিরাদিয়া এলাকায় বাড়ির পাশে একটি মৎস্য ঘের থেকে তাদের মৃতদেহ উদ্ধার করা হয়। স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ মানিক জানান, গতকাল সকালে আবু বক্কর সিদ্দিক ও নাজিম উদ্দিন খেলতে গিয়ে নিখোঁজ হয়। পরে বিকেলে 4টায় মৎস্যঘেরের ঝিক থেকে মাছ উঠানোর সময় দুই শিশুর মরদেহ পাওয়া যায়। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 6টা 56 মিনিটে, চলবে দুপুর 12টা 41 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর 12টা 41 মিনিটে, চলবে সন্ধ্যা 6টা 53 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।